আমরা উপপাদ্য দুই দেখতেছি। দেখো গণিতের অনেক কিছুতে পিছনের জিনিস অনেক আগে ভাবা লাগে, ঠিক আছে? তুমি উপপাদ্যগুলো ওইরকম ভাবা পারো যে পিছনে কি করবো এটা আগেই ভাবা লাগে, যেহেতু তুমি আগে পড়ছো এরকম, ঠিক আছে? তো এই জায়গায় কি বলছে, দুটি সরলরেখা পরস্পর ছেদ করলে উৎপন্ন বিপ্রতীপ কোণগুলো পরস্পর সমান। তো তুমি সাধারণ নির্বাচনে কি লিখবা? দুটি সরলরেখা পরস্পর ছেদ করলে, স্ক্রিনটা একটু ঠিক করে নে, যদি দেখা না যায় সাথে সাথে বইলে ফেলবা, ঠিক আছে?
বলেই তো।
দুই দুইটি সরল রেখা পরস্পর ছেদ করলে
হুম।
ছেদ করলে উৎপন্ন বিপ্রতীপ কোণগুলো পরস্পর সমান।
হুম।
বিপ্রতীপ বিপ্রতীপ কোণ কি বলো তো একটু?
হুম।
বিপ্রতীপ কোণ কি?
বিপরীত কোণ যে
হুম,
যে কোনো বিপরীত কোণ সমান, পরস্পর সমান।
না না, পরস্পর সমান। বিপ্রতীপ কোণ হয়েছে যদি এরকম করো, ধরো দুইটা হইল না, হইল না, ঠিক আছে, এরকম, আর ধরো এইরকম দুইটা সরলরেখা পরস্পর ছেদ করছো, মাঝখানে যে বিন্দু, এই জায়গাতে এই কোণের বিপ্রতীপ কোণ হইছে এই কোণ, ঠিক আছে, এবং এই কোণের বিপ্রতীপ হইছে এই কোণ। দেখো এই পাশে আছিল কি, এই কোণের সন্নিহিত কোণ হইছে এইটা, এটার সন্নিহিত কোণ হইছে এটা, এরকম আছিল না? এরকমই তো আছিল,
হুম।
ঠিক আছে। তাইলে এই কোণের বিপ্রতীপ হইছে এই কোণ, এই কোণের বিপ্রতীপ হইছে এই কোণ। আবার এইটার ক্ষেত্রে এই কোণের বিপ্রতীপ হইছে এই কোণ, এই কোণের বিপ্রতীপ আবার এই কোণ। বুঝতে পারছো? ক্লিয়ার?
বুঝতে পারছো?
হুম।
হুম, এবার দেখো কি বলছে, দুইটি সরল রেখা পরস্পর ছেদ করলে উৎপন্ন বিপ্রতীপ কোণগুলো পরস্পর সমান। উৎপন্ন মানে তুমি যদি ছেদ করো এই বিপ্রতীপ কোণগুলো, মানে এই কোণ সমান এই কোণ এবং এই কোণ সমান এই কোণ, এটাই প্রমাণ করা লাগবে।
হুম।
ঠিক আছে, তাহলে আমরা ধরে নেই যে এটা কি, এটা হচ্ছে এ বি আর এটা হচ্ছে সিডি রশ্মি, এবং এরা মিলিত হয়েছে ও বিন্দুতে। এরা কি কোন বিন্দুতে মিলিত হয়েছে?
ও।
ও বিন্দুতে মিলিত হয়েছে। এরা মিলিত হয়েছে কোন বিন্দুতে?
উইন্ডো।
ও বিন্দুতে। তো এটা আমি মুছে দিতেছি, ও বিন্দুতে। ঠিক আছে, এই জায়গাতে নতুন করে কিছু আঁকা লাগবে না। তাইলে তুমি কি করো, তাইলে আমি একটা কাজ করে দেখি কোনগুলো,
বাড়ি কিছু না কিছু থাকে।
ও এটা তো ওই জায়গায় না, কোনগুলো পরস্পর সমান। ঠিক আছে, জায়গা হয় না তো এই জন্য এই কাজটা করে নিলাম।
হুম।
ঠিক আছে, এবার বিশেষ নির্বাচন কি, মনে করি এ বি ও সি ডি রশ্মি পরস্পর ও বিন্দুতে মিলিত হয়েছে। মনে করি তোমার বইয়ে কি এগুলো সবই আছে, শুধুমাত্র সাধারণ নির্বাচন বিশেষ নির্বাচন এইরকম করে দেয়া না। ঠিক আছে, আমি একটু ভাগ ভাগ করে দিতেছি তাতে তোমাদের করতে সহজ হইব। মনে করি এ বি
বাক বাক করে দিলে ভালো হয়।
ও সি ডি সরল রেখা পরস্পর কোন বিন্দুতে মিলিত হয়েছে?
তো ও দিকে।
ও বিন্দুতে মিলিত হয়েছে। ঠিক আছে, প্রমাণ করতে হবে কি, প্রমাণ করতে হবে কি কোণ এ ও সি, দেখো কি বলছে, বিপ্রতীপ কোণগুলো পরস্পর সমান, অর্থাৎ এ ও সি সমান কি কোণ বি ও ডি, অর্থাৎ এই কোণ সমান কি এই কোণ, এবং এই কোণ সমান এই কোণ, এবং কি এবং কোণ এ ও ডি সমান প্লাস কি সরি সমান সমান কি কোণ বি ও সি।
কোন
দেখা যাইতেছে সব? আমার জন্য মনে হয় দেখা যায় না, ঠিক না? হুম,
এক মিনিট দেখি।
আমার জন্য দেখা যাবে চায় না, আমার উপরে উঠিয়ে দিলাম, এবার দেখা যায়?
হুম, এমনিতে দেন।
দেখা যায়, ঠিক আছে। এই এরপর দেখো, এখন যদি আমি বলি একটু উপরে উঠিয়ে দিই
স্যার, এই জায়গায় এনেন, একদিন আছে।
ছবি,
হুম, আইটু করে উঠেন।
ঠিক আছে। এবার কোন এ ও সি দেখো
স্যার, আরেকটু উপরে উঠেন, পাতলা করলে দেখা যায় না।
কি কি
এই যে আপনি এটা এ আরেকটু উপরে উঠেন।
আমার দেখে কি হইব, আমি তো পড়াইতে আছি। হয়েছে এইবার
না তো। হুম, হ্যাঁ।
দেখো, এবার যদি আমি বলি প্রমাণ, আচ্ছা এই এই যে সিডি রেখাংশ বা রেখা, ঠিক আছে, সিডি রেখাতে এ উ রশ্মি বলা পারি না আমি। আচ্ছা উপপাদ্য একে কি পড়ছিলাম যে যদি তুমি ওই উপপাদ্য একের কথা বলো, ধরো উ এ রশ্মি, এই দুই কোণের সমষ্টি কি একশো আশি ডিগ্রি হইব না? এই দুই কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হইব যদি কি এই রেখা মানে সরল রেখা ধরো তুমি। আচ্ছা এই জায়গায় আমি কইতে পারি যে সিডি রেখাতে কি বলা পারি, সিডি রেখাতে উ এ রশ্মি মিলিত হয়েছে বলা পারি না? যে সিডি বা উ এ রশ্মি কি হয়েছে, উ এ রশ্মির উ বিন্দুতে
মিলিত হইয়া।
সিডি, উ এ রশ্মির উ বিন্দুতে কি সিডি রেখা মিলিত হয়েছে, সিডি রেখা বা সরল রেখা মিলিত হয়েছে,
হুম।
মিলিত হয়েছে বলা পারি, উ এ রশ্মির উ বিন্দুতে সিডি রেখা মিলিত হয়েছে। আচ্ছা আমি এই জায়গাতে যদি একটু যানজট কমিয়ে দিই, উফ দেখো
ও।
এই উ এ বিন্দুতে, এটা তো উ আছিল, ও এ বিন্দুতে সিডি রেখা মিলিত হয়েছে, তাহলে এই কোণ প্লাস এই কোণ সমান আমি কি করতে পারি? একশো আশি ডিগ্রি বলা পারি না?
হুম।
অতএব কি, অতএব কোণ এ পাশে ছিল A, A O C plus A O D, কোণ এ ও সি প্লাস কোণ এ ও ডি সমান কি একশো আশি ডিগ্রি।
আশি।
এইবার তুমি প্রথমটা নিবা, যেটাই নাও, প্রথমটা কি নিছো? এই কোণ আর এই কোণ। এবার তুমি কি করবা, এইবার এমন একটা নিবা যাতে এই কোণ আর এই কোণ বা এই কোণ আর এই কোণ আসে। আমি কি নিতেছি? আমি উডি রেখাংশ, উডি রশ্মি নিতেছি। আবার কি উডি রশ্মির বিন্দুতে কি বলা পারি? আবার উডি রশ্মির উ বিন্দুতে কি হয়েছে? উডি রশ্মির উ বিন্দুতে, উডি রশ্মির উ বিন্দুতে এবি রেখাংশ, এবি রেখা মিলিত হয়েছে,
ও বি তে। হুম।
এবি রেখা মিলিত হয়েছে। অতএব আমরা কি করতে পারি? আবারও করতে পারি এবি রেখা মিলিত হইলে এই কোণ প্লাস এই কোণ সমান কি একশো আশি ডিগ্রি। অতএব কি কোণ এ ও ডি প্লাস কোণ ডি ও বি বা বিওডি একই, ঠিক আছে, সমান কি একশো, বিওডি লিখি, যেহেতু এই জায়গাতে কি বিওডি লিখছি, বা আগের অ্যালফাবেট কি আগে দিছি, বিওডি সমান কি একশো আশি ডিগ্রি বলা পারি।
হুম। হুম।
এইবার দেখো দুইটার মানে কি একশো আশি ডিগ্রি না? এও একশো আশি ডিগ্রি, এও একশো আশি ডিগ্রি। তাহলে আমরা কি করতে পারি? অতএব কোণ A O C plus A O D সমান কি কোণ A O D plus B O D. ভাইয়া দিনা, দিনা ছোট বোন ডাকতেছি। A O C plus A O D equals কি এ ও ডি প্লাস কোণ বি ও ডি বলা পারি আমি?
হুম।
এবার দেখো এই পাশ থেকে কোণ এ ও ডি আর এ ও ডি বাদ যায়, অতএব কি করতে পারি? কোণ এ ও সি ইকুয়ালস কোণ বি ও ডি।
এটাই তো আমরা প্রমাণ করতে চাইছিলাম, এটাই প্রমাণ করতে চাইছিলাম না যে বিপরীত কোণ কি পরস্পর সমান। এওসি আর বিওডি দেখো তো, এওসি এওসি হইছে এইটা আর বিওডি হইছে এইটা, প্রমাণ হইছে।
হ্যাঁ।
আচ্ছা আরেকটা, তাইলে আমরা এই পাশেটা আবার কেমনে প্রমাণ করবো? এই সেম ভাবে। তাহলে সেম ভাবে করলে কি হইব? অনুরূপ ভাবে এক লাইনে শেষ ভাবে কি কোণ, আরেকটা কোণ নাও, এওডি সমান কি বিওসি,
হুম।
ওডি সমান কোণ বিওসি, প্রমাণিত। সহজ না একদম?
হুম।
একবারে সহজ না?
হুম।
দেখা যাইতেছে কি?
বুঝলে? হ্যাঁ।
আমি এই ইমেজ এটা ডিলিট দিই, ইমেজ ডিলিট দিয়ে একটু বড় করে ধরি, তারপরে স্ক্রিনশটও মেরে রাখা পারো, ঠিক আছে?
হুম। একটু নিচে, একটু নিচে, একটু নিচে।
আরে ঠিক এরকমই থাকুক,
একটু নিচের দিকে নিয়ে নিচে।
নিচের দিকে নিমু,
হুম। হুম। তাই তো নিয়ে আসবেন।
ঠিক আছে, বোঝা যায়? আচ্ছা তোমরা এটা স্ক্রিনশট মেরে নাও, বা যেমনি পারো খাতায় উঠে নাও, অসুবিধা নেই, ঠিক আছে? হয়েছে আজকে তাইলে কি?
হ্যাঁ।